সাংস্কৃতিক প্রভাব। বর্তমান অবস্থা, স্যালিনিটি, কাঠের অবকাঠামো, টিকিট রাজস্বের পরিবর্তন। প্রত্নতত্ত্ব ও সংরক্ষণ প্রচেষ্টা। পর্যটন তথ্য, কিভাবে যান, কোথায় থাকবেন, মিউজিয়াম ও কেফে সুবিধা। বর্তমান অবস্থা ও চ্যালেঞ্জ। প্রধান মন্দিরের দেয়াল আলগা ও স্যালিনিটির কারণে কালোচে হয়ে যাচ্ছে, টেরাকোটা ফলকে ছিদ্র ও ক্ষয় লক্ষণীয়। কাঠামোগত কাঠের সিঁড়ি, ওয়াকওয়ে ক্ষয়প্রাপ্ত, দর্শকদের জন্য নিরাপত্তার ঝুঁকি। টিকিট রাজস্ব হ্রাস পেয়েছে, দর্শকদের প্রবেশ সীমিত করা শুরু। টেরাকোটা ও শিল্প অলঙ্করণ। প্রায় দুই দুই শূন্য শূন্য টেরাকোটা ফলক, জীবনের নানা দৃশ্য, দেবতা, পশুপাখি, ফুল ইত্যাদি চিত্রায়িত। Ancient Origins, UNESCO World Heritage Center. শিল্প নিদর্শনের সামাজিক ও ধর্মীয় প্রভাব, হিন্দু, জৈন ও বৌদ্ধ দর্শনের মিশ্রণ। ভিডিওটি তথ্যবহুল ও গুরুত্বপূর্ণ মনে হলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মন্তব্যে জানিয়ে দিন যে আপনি কোনো ঐতিহাসিক স্থান সম্পর্কে জানতে চান পরবর্তী ভিডিওতে।